সরকার দূরদর্শী নয় বলেই বিদ্যুৎ ও গ্যাস খাতে সংকট বাড়ছে, এর প্রভাব সমগ্র অর্থনীতিতে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের একচ্ছত্র আধিপত্য, অর্থনৈতিক মন্দাসহ নানা কারণে ইতোমধ্যে সংকটে দেশ। আর সরকারের বিরাজনীতিকরণ প্রক্রিয়ার কারণে কেউ প্রতিবাদ করতে পারছে না। সরকার পরিবর্তন এখন জনগণের হাতে নেই বলেও মন্তব্য করেন তিনি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
এটা কি হবে? বনানীতে চেয়ারম্যানের কার্যালয়ে জাতীয় পার্টির কাউন্সিলকে সামনে রেখে ঢাকা মহানগর উত্তরের মতবিনিময় সভা। কাউন্সিলের আগে সব কমিটি গঠনের পাশাপাশি ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে বলে জানান দলের চেয়ারম্যান জিএম কাদের।
শেষ হলে যেটা মে জুন এর মধ্যে আমাদেরকে একটা শেষ করতে হবে।
অভিযোগ করেন, আওয়ামী লীগের মেয়াদে ধনী গরিবের বৈষম্য বাড়ছে, একটি শ্রেণী অন্যায়ভাবে অর্থ সম্পদের পাহাড় গড়ছে।
মালিকানা এটা ছিনতাই হলো, এটা আমি আগেও কয়েকবার বলছি। মালিকানা
বলেন, সরকার এখন আর জনগণের কথা ভাবে না।
জনগণের কথায় দেশ চলবে, জনগণের কথায় সরকার পরিবর্তন হবে, এইরকম কোনো বিষয় ঘটছে না। সরকার একটা শক্তি সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে এই দেশটাকে দখল করে ফেলেছে, এবং দখল করেনি শুধু, এখন জনগণের কথা নয়, তাদের কথায় জনগণকে চলতে হবে এবং তাদের কথায় বৈষম্য বা যাই হোক সৃষ্টি হবে, সেখানে জনগণের কোনো কথা বলার অধিকার নাই।
জিএম কাদের বলেন, বিদ্যুৎ ও গ্যাস খাতে সংকট তীব্র হচ্ছে, শহর ও গ্রামে বাড়ছে লোডশেডিং। তারপরও গ্রাহককে প্রতিনিয়ত বিদ্যুতের জন্য অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে।
এখন আমার কাছে মনে হয় যে আমরা ছোটবেলায় রূপকথার গল্প পড়তাম, কোনো আরব্য উপন্যাস, আরব্য রজনী, সেখানে বলা হতো যে ক্যাপাসিটি চার্জ এগ্রিমেন্ট করেন, কিন্তু আপনি তো ব্যবহার করবেন ওকে, আপনি কেন বসে বসে পয়সা দেবেন?
গ্যাস উত্তোলন না করে সরকারের আমদানি নির্ভর নীতির কারণে সংকটের দিকে যাচ্ছে দেশ।
আমরা বসেই পয়সা দিচ্ছি, দেশের লোক কষ্ট পাচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ওগুলো দিকে আমাদের খেয়াল নাই। আমরা আবার বানাচ্ছি, আবার বানিয়ে চলছি। আমাদের ন্যাচারাল গ্যাস যদি উদ্ধার করার চেষ্টা করা হতো আজ থেকে 8-10 বছর আগে, তাহলে আমরা এইরকম একটা বিপজ্জনক পরিস্থিতিতে দেশ পড়তো না। হঠাৎ করে এই কূপটা বন্ধ হয়ে যায়, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাহলে আমাদের ইম্পোর্ট করে আনতে হবে, এটাকে আনলোড করতে হবে, সেই ফ্যাসিলিটিও আমাদের নাই। দূরদর্শিতার অভাব এবং focus is on purchase of LNG, সেখানে বিপুল অঙ্কের মুনাফা করছে কিছু লোক। এই হলো আমাদের, আমি এই জন্যই বললাম যে দুটো সেক্টর কোনো অংশগ্রহণ
সরকার সিন্দাবাদের দৈত্যের মতো জনগণের কাঁধে চেপে বসে আছে। জাপা চেয়ারম্যান বলেন, দিন দিন রাজনীতি কঠিন করে দিচ্ছে সরকার।
হয় যে বিরাজনীতিকরণ চলছে, জনগণকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
ইলেকশনগুলো দেখেছেন, লোক যায় না।